আজকে আমরা এক মাস সিয়াম সাধনার পরে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের জন্য সবচেয়ে বড় বড় দুইটা খুশির সময় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। মুসলিম শরীফের পঁচিশশো সাতানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তিদের জন্য দুইটা খুশির সময় আছে, দুইটা খুশির সময়। ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা হলো ফিতরের সময়, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা হলো আল্লাহর সাক্ষাৎ যেদিন পাবে ওই সাক্ষাতের দিন হলো সবচেয়ে বড় খুশির সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফ আয়াত নম্বর একশো দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু, কোন একজন মুমিন মুসলমান যদি আশা করে, আকাঙ্ক্ষা করে, লিকা রাব্বিহি, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, এটা যদি কোনো মুমিন মুসলমান আশা করে তাহলে দুইটা কাজ করতে হবে। ফালয়ামাল আমালান সলেহা, তাকে নেক আমল করতে হবে। চব্বিশ ঘন্টা আল্লাহর হুকুমের কাছে নত থাকতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে তার জীবন যাপন করতে হবে। ফালয়ামাল আমালান সলেহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুই নম্বর হলো, ওই ব্যক্তি কখনো আল্লাহর ইবাদতের সাথে শিরিক করতে পারবে না। আল্লাহর মতো কাউকে মনে করা যাবে না। আল্লাহর মতো শক্তিশালী, আল্লাহর মতো দাতা, আল্লাহর মতো হায়াত দাতা, আল্লাহর মতো মৃত্যুদাতা, আল্লাহর মতো সন্তান দাতা, এরকম কোন ব্যক্তি বা বস্তুকে সে মনে করতে পারবে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।